দর্শক, ব্রেকিং নিউজ, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এমডি ইকবাল, মানে ইকবাল ভাই বলতাছে তুফান সিনেমা নাকি নকল সিনেমা, নকল সিনেমা এমডি ইকবাল, ঠিক আছে? ইকবাল তো চিনেন আপনারা, তো তার মুখ থেকেই আমি শোনাবো। তার আগে একটু কথা বলে নেই, আমি ইকবাল ভাইয়ের কথাটা শোনাবো, অবশ্যই শুনে যাবেন যে ইকবাল ভাই বলতাছে যে মানে এই টিজারটা, মানে সাকিব ভাইয়ার যে টিজারটা মানে দেখছেন আপনারা রিসেন্টলি, সেই টিজারটা নাকি মানে মানে সেই সিনেমাটাই নাকি নকল সিনেমা, ওই তেলেগু সিনেমা, ঠিক আছে, এই সিনেমা সেই সিনেমা। তো এটা আমি শুনাইতেছি, একটু ধৈর্য ধরেন, তার আগে আমি একটু কথা বলে নেই। সেটা হচ্ছে আমাকে আমার চ্যানেলে, আমার এটা তো আমার চ্যানেল, এটা অনেকেই জানেন অনেকেই জানেন না হয়তোবা। তো আমি এটা সেটা ছাড়ি, আমি এর ভিডিও এর ভিডিও ছাড়ি, কিন্তু এটার মানে এটা না যে আমি না বইলা কারো ভিডিও ছাড়ি, ঠিক আছে? তো বিশেষ করে এক আপুমনির ভিডিও দেখেন, সুলতানা আপুর, তো উনি কিন্তু, আমি কিন্তু অনুমতি নিয়েই ওনার ভিডিও ছাড়ি, যার ভিডিও ছাড়ি আমি তাদের সাথে কথা বলেই ছাড়ি, কারণ কথা না বলে ছাড়লে সে আবার তার ইউটিউবে ছাড়লো কি না, ঠিক আছে, তাহলে তো আমার ইউটিউবে সমস্যা করবে, তাই না? তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলাতে একটু লাইক কমেন্ট করবেন, কারণ লাইক কমেন্ট, আসলে লাইক কমেন্ট আমাকে অনেকদিন পর দেখতেছেন তো, আমি ভিডিও বানানো বন্ধ করে দিছি। আমি আসলে ইউটিউবের উপরে অনেক রাগ, আমার রাগ কেন, মানে আপনারা মানে আমাকে মানে অনেক কথাই বলছেন। তো যাই হোক, কথা বেশি দীর্ঘস্থায়ী করব না, আপনাদেরকে দুইটা জিনিস দেখাবো। এমডি ইকবাল শুধু না, আরশাদ আদনান কি বলছে সেটাও দেখাবো, ঠিক আছে? সো এমডি ইকবাল কি বলছে আগে শুনেন।
কেজিএফ, অ্যানিমাল আর এই ধরনের ট্রেলার আমরা হিন্দি সিনেমাতে অ্যাভেলেবেল দিচ্ছি। অত যারা ওই মানে যারা দেখে নাই তাদের জন্য অনেক বড় ব্যাপার, আর আমরা যারা দেখছি এটা আমাদের জন্য কোনো ব্যাপার না, এটা আমরা অ্যাভেলেবেল দিচ্ছি। আমরা ইয়ার কেজিএফ এর হিরোরও দেখছি সেম একই স্টাইল নেওয়া, আমরা অ্যানিমেলও দেখছি, এর আগেও আমরা অনেক ছবিতে আমরা দেখছি সেম একই স্টাইল নেওয়া, আমরা ডনেও দেখছি, বহুত কিছু দেখছি। এগুলো আমাদের কাছে নতুন কিছু না, এগুলো আমাদের কাছে পুরনো কিছু। যারা বাংলা সিনেমা মানে যারা জীবনের দেশ গ্রামের থেকে যারা দেখে নাই, যারা এরকম ও কাছে আটা ঠিক আছে, হ্যাঁ আমার কাছে নাই, এটা অ্যাভেলেবেল দেখা, মানে অ্যাভেলেবেল চোখে দেখা, এই স্টাইল ট্রেলার, এই স্টাইল ট্রেলার, এই স্টাইল টিজার, হ্যাঁ তামিল ছবি, হিন্দি ছবিতে অ্যাভেলেবেল দেখা।
দর্শক শুনতেই পাইলেন এমডি ইকবাল কি বলেছে। চলুন এবার আরশাদ আদনান ভাই কি লেখছে, স্ট্যাটাস দিছে, সেটা দেখলে আপনাদের মাথাই নষ্ট হয়ে যাবে যে আরশাদ আদনান ভাইয়ের মতো এমন একজন সিনিয়র পার্সন যে কিনা দরকার ছিল তুফান সিনেমাটাকে নিয়ে অনেক মানে কথা বলার, মানে অনেক কিছু উৎসাহিত করার, ঠিক আছে, যে তুফান সিনেমাটা ভালো হইছে এই সেই, আমরা এটা আশা করছিলাম। সেই আরশাদ আদনান ভাই মানে বলতাছে এটা নকল সিনেমা। তো দর্শক, সেটা যে নকল সিনেমা আরশাদ আদনান ভাই লেখছে সেটার স্ক্রিনশটটা আপনাদেরকে পাশে দেখেন। তো এখানে লেখা নকল পণ্যের বাজার 6 লাখ, ঠিক আছে। হ্যাঁ, ভয় পাইছি এত কপি এবং নকল দেখে, এত কপি এত নকল দেখে। তার মানে কি কি বুঝলেন এই স্ট্যাটাসে? আপনারা এই স্ট্যাটাসটা দেখতেই পাইতেছেন। তো আরশাদ আদনান ভাইয়েরকে আমি বলতেছি, আমি কিন্তু তুফান সিনেমাকে নিয়ে কোনো কথা বলি নাই, তো এই যাবৎ কোনো কথা বলি নাই, ঠিক আছে, এই প্রথম কথা বলতেছি। আরশাদ আদনান ভাই, আপনার কাছে এটা আমরা আশা করি নাই, ঠিক আছে, আমরা আপনারে খুবই ভালোবাসি, আপনার কাছে এটা আমরা আশা করি নাই, ঠিক আছে। আপনি এটা স্ট্যাটাসটা আশা করি ডিলিট করে ফেলবেন, ঠিক আছে, যদি আমার কথাগুলো আপনারা শুনেন। আর আপনারা একটু আমার যেই ভিডিওই ছাড়ি না কেন, যার ভিডিওই ছাড়ি না কেন, একটা লাইক আর একটা কমেন্ট করবেন অবশ্যই। যদি আমার মানে ভিডিওগুলা ভালো লাগে তাহলেই লাইক কমেন্ট করেন, কথাগুলো আগে শুনবেন কি মানে বলতে চায়, যার ভিডিওই ছাড়ি একটু লাইক কমেন্ট করবেন, একটু সাপোর্ট করবেন প্লিজ, একটু সাপোর্ট করবেন। সো যাই হোক, আল্লাহ হাফেজ।